যোগ কি? নীরোগ থাকার জন্য। একটা মানুষ।
সুন্দর সাজিয়েছে দেখো।
আমাদের সবার প্রিয় আমাদের স্যার, আমাদের মন ভালো রাখা স্যারের জন্য আমরা সবাই মিলে একটা গান গাইতে চাইছি।
আমি জানতাম না, আজকেই জানতে পারলাম যে উনি নিজের লেখে।
বন্ধুরা কেমন আছো তোমরা? আজকের ব্লগটা বিকাল থেকে শুরু করলাম। দেখো রেডি হয়ে নিয়েছি। আমি এখন কোথায় যাব আমার থাম্বনেল টাইটেল দেখে বুঝতেই পারছো। আজ হচ্ছে বিশ্ব যোগা দিবস। সবাইকে অনেক অনেক শুভেচ্ছা, সবাই ভালো থেকো, সুস্থ।
তো বন্ধুরা, একটা নতুন ব্লগে সবাইকে অনেক স্বাগত। তো যোগা কী, যোগা কয় প্রকার, যোগা কেন করব, যোগার উদ্দেশ্য কী, সবই আমাদের স্যার তোমাদের শেয়ার করবে। তোমরা মন দিয়ে শোনো, অবশ্যই ভালো লাগবে। তো তারপর তো আমি বেরিয়ে পড়েছি দেখো আমাদের বাড়ি থেকে। এবারে আমাদের এই সামনেই অটোর জন্য দাঁড়িয়েছিলাম, একটু অপেক্ষা করছিলাম। তো আমার এক যা এসেছিলো, তার সঙ্গে গল্পও করছিলাম। তারপর তো অটো এসে গিয়েছিলো। এই যে আমি আর তনু একসঙ্গে যাচ্ছি, আমার বান্ধবী, দুজন মিলে অটোয় উঠে পড়েছি।
ভালো হয়েছে তো, ভালোই শাড়ি পরে।
বাবা মনে হয় এত হেঁটে হেঁটে রাত ধরে যাবো ভালো তো দেখবি, চণ্ডীতলায় গেছি, সব মায়ের ফুল বসে আছে, বলে এই কাজলে কি।
ভালোই লাগছে রে, হ্যাঁ
আর যে এই যে চলেও এসেছি দেখো, সাজানো হয়ে গেছে।
খুব সুন্দর সাজিয়েছে দেখো বন্ধুরা, খুব সুন্দর সাজিয়েছে, দারুণ সুন্দর সাজিয়েছে গেটটা। তো চলো ভেতরে যাই, সবাই হাই হাই করো। এই যে স্যারকে আজকে, স্যার আজকে পাঞ্জাবি পরে এসছে, সবাই হাই করো।
এই যে সবাই ট্রেনিং স্যারও আজকে এসে গেছে খুবই তাড়াতাড়ি, অনেকে এখনও আসতে বাকিও আছে। তো সবাই এলে তারপরেই শুরু হবে আমাদের ক্লাসের টাইমে 6:30 থেকে। তো দেখো সবাই আজকে শাড়ি পরে সেজে গুজে এসেছে, আর খুব সুন্দর বেলুন ফুল দিয়ে আরে সাজিয়েছে। তো সবাই মিলে এখন অপেক্ষা করছিলাম, অনেকে বাকি আসছে। আমার বান্ধবী, এই যে আমার বান্ধবী তনু আর শম্পা সবাই এসে গেছে মোটামুটি। এবারে অনুষ্ঠান শুরু হবে। প্রথমেই আমাদের যোগা স্যার কিছু বলবে, সেইগুলো তোমরা মন দিয়ে শোনো, অবশ্যই তোমাদের কাজে লাগবে।
বিশ্ব যোগা দিবস সারা বিশ্বে আজকের দিনটাকে পালিত হচ্ছে, সামিল হয়েছেন, কারণ আপনারা যোগা স্টুডেন্ট, আপনারা প্রত্যেকে এসছেন।
বন্ধুরা চলো।
আমার তরফ থেকে সকলকে ধন্যবাদ, ভালোবাসা রইল। তা এই যোগা যেটা প্রতি বছর আমরা পালন করি, এই যোগ আসলো কি করে, যোগ কেন করব, কিসের জন্য করব, সেটা আমাদের জানার প্রয়োজন। বিকাশ ঘটে, আমার শরীর যেমন ভালো থাকবে, আমাদের মনটাকেও আমরা অনেক উন্নত মানে নিয়ে যেতে পারব। এটার জন্যই যোগ করা। আর যোগ কি? নীরোগ থাকার জন্য। একটা মানুষ যখন জন্মগ্রহণ করে সেই জন্মগ্রহণ করার পর থেকে যখনই আস্তে আস্তে সে বড় হতে থাকে, প্রতিটি মুহূর্ত তাকে বিভিন্ন প্রবলেম অ্যারাইজ হয়। একটা মানুষ মানব শরীরে বিভিন্ন প্রবলেম অ্যারাইজ হয়, তার জন্য আমরা কি করি? তার জন্য ডাক্তারের কাছে ছুটি, গাদা গাদা ওষুধ দেয়, আমরা সেইভাবে প্রতিটি রোগকে আমরা প্রতিরোধ করতে পারি। কিন্তু ঘটনা হলো, যে ওষুধগুলো আমরা খাবো, যে ডাক্তার দেখাবো, সেই জিনিসের প্রচলন হয়েছে 250 বছর আগে। আর হোমিওপ্যাথিক ট্রিটমেন্ট যেটা করি সেটা 350 বছর আগের থেকে ট্রিটমেন্ট আরম্ভ করেছে। কিন্তু যেটা পুরনো জিনিস, অর্থাৎ হাজার হাজার বছর আগে যে যোগের মাধ্যমে মুনি ঋষিরা ভালো থাকতেন, সেটাকে আমরা দূরে সরিয়ে দিয়ে আমরা এই অ্যালোপ্যাথ ওষুধ, এই হোমিওপ্যাথিক ওষুধের মাধ্যমে আমরা বাঁচার চেষ্টা করছি। না, ভুল। আমরা যোগ করলে, আপনারা কিছু কিছু টের পেয়েছেন, যোগ করলে একদম সুস্থ শরীরে থাকা যাবে, ডাক্তারের দ্বারস্থ হতে পারবেন না, ওষুধ খেতে হবে না। অনেক মারাত্মক গুণ আছে যোগ। সংখ্যা নিরিখে 2 আর 2 যোগ করলে হলো 4। আমরা সেই দিক দিয়ে যদি বিচার করি, যত যোগ করবেন তত আপনার শরীরের উন্নতি হবে, তত আপনার শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতাটা এসে যাবে। তাই আমরা যোগটাকে, কিন্তু যোগ কাকে বলে? যোগ তাকেই বলে। যোগ হলো পূর্ণ বিজ্ঞান, পূর্ণ জীবনশৈলী, পূর্ণ চিকিৎসা পদ্ধতি, পূর্ণ আধ্যাত্মিক। অর্থাৎ যোগের মধ্যে এত কিছু মিশ্রণ আছে, তাহলে কেন আমরা যোগটাকে ভালোবাসবো না? আমি এই 11 বছর ধরে প্রত্যেক স্টুডেন্টকে বলি, যোগ করুন, নীরব থাকুন, যোগ করুন, ভালো থাকুন। আজকাল উচ্ছৃঙ্খল ভাবে জীবনযাপন করছে ছেলে মেয়েরা, কথা বলতে জানে না, যে একটা নম্রভাবে কথা বলবে, একটা সম্মান দিয়ে কথা বলবে বড়দেরকে, সেসব ভুলে গেছে, কারণ তারা তো এর মধ্যে নেই। তাই যোগটাকে ঠিক করে করুন, দেখবেন আপনার শরীরে যেমন সংখ্যা নিরিখে 4 হলো, 2 2 করে যোগ করে 4 হলো, আপনার যত দিন যাবে তত আপনার শরীরের অনেক অনেক পরিবর্তন হবে, ক্রমশ পেতে থাকবেন। এখানে বিয়োগের কোনো ব্যাপার নেই। যোগ কত প্রকার? যোগ হলো 4 প্রকার। এই 4 প্রকার যোগের মধ্যে হলো মন্ত্রযোগ, লয়যোগ, হঠযোগ, রাজযোগ। আমরা কোন যোগটা করি? হঠযোগটা। এই যে প্রাণায়াম, যোগা, ব্যায়াম করি, এটা হঠযোগের মধ্যে পড়ে। আমরা প্রতিনিয়ত এই যোগগুলো করব, অনেক রোগ থেকে মুক্তি পাবো, আমরা সুস্থ থাকবো, আমরা স্বাভাবিকভাবে জীবনযাপন করব। এটা আজকের এই বিশেষ দিনে আমি প্রতিবারই বলি, বিশেষ দিন আজকে আমাদের একটাই প্রতিজ্ঞা থাকবে যে আমরা প্রতিনিয়ত যোগ করব, যেটা আগেকার দিনে চলেছে। এখন প্রত্যেক ডাক্তাররা ফার্স্ট প্রেসক্রাইব করছে যোগা, এটা আপনারা সবাই জানেন, যোগা ফার্স্ট প্রেসক্রাইব করছে। তাহলে যোগা যদি তারা বলতে থাকে, যোগের মাধ্যমে একটা কঠিন রোগকে সারানো যায়, আমি যে জেনে গেছি এত বছর, 21 বছরের অভিজ্ঞতা দিয়ে, তা আপনারা কিছু কিছু টের পেয়ে গেছেন যে যোগার মাধ্যমে কি করা যায়। সেই জিনিসটাকে ভালোবাসুন। যোগ করলেন, এই একদিন দুদিন আসলেন, বাড়িতে করলেন না, কোনো লাভ হবে না, বোকাস। ভাবতে পারেন।
যে যোগার মাধ্যমে কি পাওয়া যায়, মন দিয়ে করুন। আর আজকের এই বিশেষ দিনে আপনারা আমাকে যথেষ্ট ভালোবাসা দেন, যথেষ্ট সম্মান করেন, যথেষ্ট শ্রদ্ধা জ্ঞাপন করেন, তার জন্য আমি কৃতজ্ঞ।
হাততালি আমি দিতে পারছি না, সেই জন্য বলছি।
আজকের এই বিশেষ দিনে শুধু শুধু স্মরণ করার জন্য আমরা কপালভাতি সবচেয়ে ভাইটাল প্রাণায়াম 5 মিনিট করাবো। তারপর আপনারা আজকের এই বিশেষ দিনে অনেকের বক্তব্য থাকতে পারে, আমি একতরফা ক্লাস চালিয়ে যাচ্ছি, একতরফা ক্লাস চালাচ্ছি। আপনারা কিছু বলতে চান আজকে এই দিনে আপনারা বলবেন, আমি নিজেকে একটু সংশোধন করতে পারবো, যদি কোনো আমার ভুল ত্রুটি থেকে থাকে আমি সংশোধন করে নেবো। আজকে 5 মিনিট কপালভাতি করে আপনাদেরকে ছেড়ে দিচ্ছি, সব কমপ্লিট করার পরে।
তারপরে তো আমরা 6 মিনিট কপালভাতি করে নিয়েছিলাম। তারপরে তো এই যে অমূল্যদা কিছু বক্তব্য পেশ করতে।
শুভ সন্ধ্যা। আমরা সবাই জানি আজ 21শে জুন বিশ্ব যোগা দিবস। আজ আমরা সমবেত হয়েছি এই দিনটি উদযাপন করবার জন্য। উপস্থিত।
প্রণাম জানিয়ে যোগা সম্বন্ধে দু চার কথা বলার একটু চেষ্টা করছি। কেন আমরা যোগা করি? এই জীবনে আমরা সবাই শান্তি খুঁজি, শরীর, মন আর আত্মা, এর খোঁজেই আমরা একদিন পৌঁছাই যোগার জায়গায়। যোগা মানে শুধু ব্যায়াম নয়, যোগা মানে নিজেকে জানার পথ, নিজের সঙ্গে নিজের শরীরের সম্পর্ক গড়ার এক নিঃশব্দ সাধনা। এখানে শরীর, মন আর শ্বাস, এই তিনটে মিলে এক অভিন্ন সুখ হয়। যখন আমরা যোগা করি, শরীর হয় নমনীয়, শান্ত আর নিজের প্রতি কনফিডেন্স বা বিশ্বাস, মেরুদণ্ড হয় সোজা। যোগা শেখা উচ্চ রক্তচাপ, সুগার, স্থূলতা নিয়ন্ত্রণ রাখার উপায়। যোগা শেখা।
নমস্কার। আজকে খুব ভালো একটা শুভ দিন আর যোগ দিবস। আমাদের মেন গুরু ওখানে দাঁড়িয়ে আছেন শ্রী হরিনারায়ণ আচার্য বাবু। সো ওনার সব স্টুডেন্টরা রয়েছেন, ছাত্রছাত্রী ছোট বড় সবাই। আমরা এখানে সবাই আজকে এই সন্ধ্যায় একসাথে একত্রিত হয়েছি। সো এই দিনটা যাতে ক্যামেরার মধ্যে আমি বন্দি করে রেখে দিচ্ছি। তো স্যারের জন্য সবাই মিলে একটা গান গাইছে। সো আপনারা এবার নীরবতা বজায় রাখবেন, আমি যখন বলবো তখন আপনারা গানটা শুরু করবেন। আমাদের সবার প্রিয় আমাদের স্যার, আমাদের মন ভালো রাখা স্যারের জন্য আমরা সবাই মিলে একটা গান গাইতে চাইছি। তো please 1 2 3 start. Please এবার আপনারা গানটা গাওয়া শুরু করুন, করুন।
তাহার মাঝে আছে যে স্যার সকল দেশের সেরা, ও সে স্বপ্ন দিয়ে তৈরি সে দেশ, স্মৃতি দিয়ে ঘেরা। এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি।
তো সবাই মিলে তো এইভাবে ছোট্ট একটু নিবেদন আমাদের সকলের। তারপর তো আমরা সবাই মিলে কিছু ফটো তুলে নিলাম স্যারের সঙ্গে। এখন স্যারকে গিফট দেওয়া হবে সবাই মিলে আমাদের তরফ থেকে। স্যারকে ফল, মিষ্টি, পাঞ্জাবি, ফুলের বুফে আর একটা মানে প্লেটের সেট, এই সব কিছু নিয়েই স্যারকে গিফট দেওয়া হচ্ছে। দেখো দুটো ফুলের বুফে দেওয়া হয়েছে। তো আমাদের ছোট্ট উপহার স্যারকে নিবেদন করলাম। তো বন্ধুরা কেমন লাগছে আমার, এখনও বাকি আছে অনুষ্ঠান, তোমরা দেখতে থাকো বন্ধুরা। হ্যাপি যোগা ডে সবাই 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 অনেক ভালো থেকো। দেখো সবাইকে এখন ফুলের বুফে সকলে মিলে দিয়ে দিয়েছি, দিয়ে আমি একটু সবার সঙ্গে সেলফি তুলছিলাম। Happy international yoga day. স্যারকে অনেক অনেক শুভেচ্ছা জানাই। তারপর তো সবাই মিলে অনেক ফটো তুলে নিলাম স্যারের সাথে, মানে যে যেমনভাবে পেরেছে সবাই মিলেই স্যারের সঙ্গে ফটো তুলে নিলাম।
ভিডিও স্টার্ট হয়ে গেছে। বাহ,
এবার এই পূর্ণিদি স্যারকে ফুলের আর একটা তোড়া উপহার দেবে। তো এইভাবেই ছোট্ট আমাদের অনুষ্ঠান আজকের দিনটাকে উদযাপন করলাম। এবারে সবাই যারা যারা গান জানে সবাই গান করবে, আবৃত্তি করবে।
কাকের বয়সে ছোট বন্ধু আর বড় বয়সে ছোট।
বন্ধুরা দেখতে থাকো, ভালো লাগবে। তো চলো দেখতে থাকো। দেখো আমাদের এই যোগা ক্লাসে আমি নতুনই ভর্তি হয়েছি, এখনও 6 মাস হয়নি।
না না, আমি তুলছি তুলছি তুলছি, তুলুন তুলুন।
তো স্যার আর সবাই আমাকে খুবই আপন করে নিয়েছে।
গুণ আমি জানতাম না, আজকেই জানতে পারলাম যে উনি নিজে লেখে কবিতা। তো প্লিজ আপনারা সবাই চা খান, বিস্কিট খান, প্লাস এনার একটা কবিতা রাখুন।
কথাটা বন্ধ রাখুন।
আর একটুখানি আপনার নীরবতা বজায় রাখুন, ভিডিও তুলুন, সবকিছু করুন। তো আমার এখানে স্টেজে আসতে চলেছে চৌধুরী। বোন চৌধুরী।
এ এক জাদুর কথা, শরীরকে ভালো রাখার অস্ত্র পেলাম আজ। মন দিয়ে যে করলে এটা উপকারে আসে। ওষুধপত্র লাগে না কিছু, শুধুই শ্বাস প্রশ্বাস প্রতিদিনই করতে হবে, এটাই অঙ্গীকার। মন সংযত বিশ্বাস বড়ই দরকার। সারাদিনে ভালো থাকার ছোট্ট একটি কাজ। ধন্যবাদ জানাই যোগা ক্লাসকে আর যোগা দিবসে প্রণাম জানাই আমাদের শিক্ষক।
কোনটা নেবো?
হ্যাঁ।
আমি সব কথা তুলছি। বাহ, বিস্কুট পেয়ে গেছি, এইবার পেয়ে গেছি চা।
এবার অন আছে।
খাচ্ছি চিকেন চা।
কোথা থেকে এলো নোনতা? হ্যাঁ, সুমিত, এটা দাও।
এই মেয়েটাকে না আমার খুব ভালো লেগেছে। বাহ বাহ বাহ, সুন্দর সুন্দর সুন্দর।
হাততালি, হাততালি, সবাই হাততালি।
এই আরেকটা আরেকটা।
আর
কতুল পানি ফেলিয়া দিল রে সাত রাজা যেন মানে পানি খাড়াইয়া ফুটা কাটায় মানে না, যেজন প্রেম ভাব জানে না, যেজন প্রেমের ভাব জানে না।
কোথা থেকে এলো নোনতা? হ্যাঁ, সুমিত, এটা দাও।
এই মেয়েটাকে না আমার খুব ভালো লেগেছে। বাহ বাহ বাহ, সুন্দর সুন্দর সুন্দর।
হাততালি, হাততালি, সবাই হাততালি।
এই আরেকটা আরেকটা।
আর
কতুল পানি ফেলিয়া দিল রে সাত রাজা যেন মানে পানি খাড়াইয়া ফুটা কাটায় মানে না, যেজন প্রেম ভাব জানে না, যেজন প্রেমের ভাব জানে না।
রইল আমার তারি বন্দনা, রইল আমার গানে গানে গানে। সুন্দর তুমি কত শুধু জানে মন আমার এক নতুন মস্তানি, তোমার যাচ্ছে সবই দাও না আমাকে, ও আমার যত প্রেম সব দিলাম তোমাকে, আমার যাচ্ছে সবই দাও না।
তো সবাই মিলে তো বেশ আনন্দ করে গানটা করছিলাম।
এই ও কি নাচবে?
তারপর তো আমাদের অনুষ্ঠান শেষের পথে স্যার কিছু টিফিনেরও ব্যবস্থা করেছিল, মিষ্টি সিঙ্গারা, সেইগুলো এখন সবাইকে দিয়ে দেওয়া হবে।
এই যে টিফিনের ব্যবস্থা দেখো, এই যে দিচ্ছে। হ্যাঁ গেছি।
তো সবাই মিলে তো টিফিন খেয়ে নিলাম। এখন হচ্ছে ফটো তোলার পালা চলছে, কারণ অনুষ্ঠান আমাদের শেষের পথে।
ফটো তোলা কারোরই শেষ হচ্ছে না বন্ধুরা, ফটো তোলাই হচ্ছে।
এখন বাজে 8:30টার মতো। আমাদের ক্লাসের টাইম হচ্ছে 6:30 থেকে 8টা। তো আমরা এবারে বাড়ি, যে যার বাড়ি চলে যাব। তো সবাই মিলে আজকে সন্ধ্যাটা খুব ভালো করে কাটালাম। তোমাদের কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানিও। তারপর তো কিছু রিলস ভিডিও বানিয়ে নিয়েছিলাম, এই যে আমরা তিন বান্ধবী মিলেও বানিয়েছিলাম একটু রিলস ভিডিও, খুব সুন্দর সুন্দর রিলস ভিডিও বানিয়েছিলাম, ইনস্টাগ্রাম ফেসবুকে রয়েছে আমার। তারপরে সবাই মিলে আইতব সহচরী গানের এটা করব বলে সব বেশিরভাগ মানে সবাই জয়েন হতে পারেনি, অনেকে মিলে এই সবাই মিলে ঘোরার ভিডিওটাও করেছিলাম। তো সবাই মিলে বেশ আনন্দ করে আজকের দিনটা কাটালাম। তো হ্যাপি ইন্টারন্যাশনাল যোগা ডে, সবাই অনেক অনেক ভালো থেকো, সুস্থ থেকো। তো নিয়মিত যদি প্রাণায়াম বা যোগা করা হয় অবশ্যই শরীর ভালো থাকবে। আমাদের স্যার হরিনারায়ণ আচার্য বলেছে, তোমরা নিশ্চয়ই শুনেছ। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে একটা লাইক করে দিও। দেখো সবাইকে এখন টাটা বাই বাই করে আমরা চলে যাচ্ছি যে যার বাড়ি। দেখো চলো বন্ধুরা, এবার বাড়ি যাওয়ার পালা। অনেক হলো আড্ডা, মজা, হাসি। তো এবার লাস্টে কিছু ফটো, আরও কিছু ফটো টটো তুলে নিয়ে আমরা যে যার এখন বাড়ি চলে যাব। তো সবাইকে গুড নাইট জানিয়ে আমি যে যার মানে বাড়ি চলে এলাম।
এই যে গুড নাইট। এসেছি, আসার সময় তো খুবই বিপদে পড়েছিলাম, কারণ একটা অটো ছিল না। তারপর তো আমার ছেলে গিয়ে নিয়ে এসেছে গাড়ি নিয়ে। তো বাড়ি চলে এসেছি, এসেই দেখো রান্নাঘরে চলে এসেছি। খাবারটা আগে বসিয়ে দিলাম। আজকে রাতে করবো ডালিয়া, সব রেডি করেই রেখে গিয়েছিলাম। তো বন্ধুরা চলো আজকের ব্লগটা এখানে শেষ করছি। তো সবাইকে যোগা দিবসের অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আমার ব্লগটা শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। তো চলো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তো চলো টাটা, গুড নাইট।
ভালো লাগলে একটা লাইক করে দিও। চলো দেখা হচ্ছে পরে।